হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। গোটা দেশ এখন কেউ ভালো নেই, সবার মনে একটাই চিন্তা ভাবনা, আমরা যেন বিচারটা পাই ঠিক মতো। আমরা দৈনন্দিন জীবন কাটাচ্ছি ঠিকই, কিন্তু বারে বারে তার চেহারাটা চোখে ভেসে ওঠে। আর যখনই চোখে ভেসে ওঠে তখনই মনে পড়ে কতটা কষ্ট পেয়েছিল সে সেই সময়। আজ kolkata র এই ঘটনাটি বারে বারে মনে করিয়ে দেয় পুরনো একটি ঘটনার কথা, যেটা ঘটেছিল আমার সাথে। বারবার ভাবি যে জীবনটাকে তখন বাঁচিয়ে ফিরেছিলাম। আমরা অনেক সময় এখন হয়তো অনেক কিছু বাবা মায়ের সাথে শেয়ার করি, কিন্তু এমন একটা সময় ছিল যে সময় বাবা মায়ের সাথে সব কিছু বলতাম না। কেন এত দ্বিধাবোধ কাজ করতো মনে জানি না। বাবার সাথে তো বলতামই না, মায়ের সাথেও সব কথা শেয়ার করতাম না। অনেক সময় বিপদ তো হঠাৎ করেই চলে আসে, কিন্তু মাঝে মাঝে কিছু বিপদ আছে যেগুলো কিন্তু অনেক দিন ধরেই চলে, তার সংকেত কিন্তু আমরা পাই। যদি তার সংকেত পাই আমরা, আপনাদের কিন্তু তখন বাড়িতে কিন্তু অবশ্যই জানানো দরকার হয়। অনেক দিন আগের কথা, তখন আমি স্কুলে পড়ি। আমার এক বান্ধবীর জন্মদিন ছিল, তো তাকে উপহার দেব বলে আমি আর আমার প্রতিবেশী বান্ধবী আমরা দুজন মিলে গিয়েছিলাম বাজারে। শনিবার ছিল সেদিন, রবিবার পড়েছিল দেখে জন্মদিন, তার বাড়ি থেকে ভেবেছিল যে জন্মদিনটা পালন করা হবে। আর আমরা একটু বড় হয়েছিলাম তখন, সেই জন্য ভাবলো স্কুলের বান্ধবীদের মিলে যারা আমরা একসাথে পড়ি, টিউশন পড়তে যাই, স্কুলে যাই, তাদের একসাথে মিলে একটা জন্মদিন সেলিব্রেট করা হবে রবিবারের দিন দুপুরবেলা। যথারীতি শনিবারের দিন বিকেলবেলা আমরা চলে যাই তার জন্য gift কিনতে। যখন gift কিনতে আমরা দুজন যাচ্ছিলাম, তখন আরও একটা বান্ধবীকে আমরা সাথে করে নিয়ে যাই। তার বাড়িটা ছিল বাজারের ওপরেই, তাদের নিচে হোটেলের দোকান ছিল, ওপরে তাদের বাড়ি ছিল। gift টা কিনতে কিনতে একটু দেরিই হয়ে গেল। gift কিনতে যাওয়ার সময় বাবার দোকানে যখন যাই, তখন বাবা বলেছিল তাড়াতাড়ি ফিরে আসিস। gift টা কিনে যখন ফিরে আসছি, তখন বাবা বলল, এত রাত করে দিলি, এখন কি করে বাড়ি যাবি? ওই দেখ পিসেমশাই যাচ্ছে, পিসেমশাইয়ের সাথে বাড়ি চলে যাস, একা যাস না। আমার পিসির বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, তো পিসেমশাই একটা দোকানে থাকতেন। সে দোকান থেকে যখন পিসেমশাই বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন ভাবলাম ঠিক আছে, তাহলে পিসেমশাইয়ের সাথেই যাওয়া যাক। আমাদের বাড়িটা রাস্তা যে হাই রোড, সেই রোড থেকে কিছু দূর ভেতরে যেতে হয়, মানে একটু তাড়াহুড়ো করে হেঁটে গেলে দশ মিনিটও লাগে না সময়, বাড়ি পৌঁছে যাওয়া যায়। তো যখন পিসামশাই যাচ্ছিল, তো পিসামশাই সামনে বেশ অনেকটা রাস্তায় চলে গেছিল, তো আমরা পেছন দিয়ে যাচ্ছিলাম। আমি বলছি, এই তো পিসামশাইকে ধরে ফেলবো, গিয়ে বলবো দাঁড়াও একসাথে কিন্তু যাবো। কিছু দূর যেতে যেতে হয়তো আমরা এদিক ওদিক তাকাতে তাকাতে যাচ্ছিলাম, হঠাৎ করে পিসামশাইকে আর খুঁজে পাচ্ছিলাম না।
আমরা অনেকভাবে এদিক সেদিক দেখার চেষ্টা করলাম, কিন্তু আর পেলাম না। হয়তো পিসেমশাই তখন কোনো দোকানে ঢুকেছিল। তাই তখন ভেবেছিলাম যে যেহেতু দেখতে পাচ্ছিলাম না, তাহলে কি করব, ফিরে চলে যাব দোকানে, তারপরে গিয়ে বলবো আমাদের একটু দিয়ে আসো না, একাই চলে যাব। তখন মনে মনে ভাবলাম একাই চলে যাই, নিশ্চয়ই রাস্তাঘাটে মানুষজন তো থাকবেনই। কিন্তু বুঝতে পারিনি যে রাস্তায় একটা মানুষও থাকবে না। এই ভুলটাই কিন্তু আমরা সব থেকে বেশি করি। ওই সময় কিন্তু আমার উচিত ছিল বাবার দোকানে ফিরে যাওয়া। তখন বাবা আমাদের দুই বান্ধবীকে ঠিক দিয়ে আসতো বাড়িতে। আমরা যখন কিছু দূর এগোই তখন দেখছি গ্রামের কয়েকটা দোকানের মধ্যে লাইট জ্বলছে না, মোমবাতি জ্বালিয়ে রেখেছেন ওনারা। ভাবলাম তাহলে লোডশেডিং হয়েছে, কারণ রাস্তার ধারে যে দোকানগুলো থাকে সেখানে জেনারেটর থাকে বা ইনভার্টার থাকে, সেই জন্য সবসময় আলো থাকে। কিন্তু রাস্তা ছেড়ে যখন আমরা গলির দিকে ঢুকি তখন যখন দেখি দোকানগুলোতে আলো জ্বলছে না, মোমবাতি জ্বালিয়ে রেখেছে, তখন বুঝতে পারি যে লোডশেডিং হয়েছে। তো আমরা কিছু দূর এগোলাম। কিছু দূর এগোতে এগোতে যে কটা দোকান খোলা থাকে সব সময়, তার মধ্যে জানি না কেন সেদিনকে অনেক দোকানই বন্ধ ছিল। ওই সময় অতটা শীতও পড়েনি, ডিসেম্বর মাসের কথা ছিল সেটা। কিছু দূর যখন আমরা এগিয়ে গেলাম তখন এতটাই অন্ধকার ছিল যে আমরা কারোর বাড়ি ঘর কিছু দেখতে পাচ্ছি না। এমনকি আমরা দুই বান্ধবী দুই বান্ধবীকেও ঠিক মতন দেখতে পাচ্ছি না। আমার বান্ধবী ছিল আমার বাঁ পাশে, আমি ছিলাম ওর ডান পাশে। হঠাৎ করে একটা সাইকেলে একজন লোক গেল এবং তিনি টর্চ জ্বালিয়ে যাচ্ছিলেন বলে সেই টর্চের আলোতে মনে হলো বাঁ পাশে কেউ দাঁড়িয়ে আছে। উনি তো অনেকটা তাড়াতাড়ি চলে গেলেন, কিন্তু ওই টর্চের আলোতে আমরা একজনকে দেখতে পেলাম রাস্তার বাঁ সাইডে দাঁড়িয়ে রয়েছে। যে জায়গাটা দাঁড়িয়ে ছিল সেই জায়গাটায় অনেককেই দাঁড়িয়ে থাকতে দেখেছি এর আগেও। তখন যেহেতু রাস্তায় আলো থাকে তখন খুব একটা বেশি ভয়ও পেতাম না, মাদের সাথে যেতাম। তো হালকাভাবে যখন দেখতে পেলাম ওখানে একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে, তখন আমরা দুই বান্ধবী দাঁড়িয়ে পড়েছি। আমাদের তখন ভয় লাগছিল রীতিমতো। আর আমাদের তখন রাস্তাটা এমনই ছিল, গ্রামের ওই ভেতরের গলির রাস্তায় দুপাশটা তখন সেই রকম বাড়িঘর ছিল না, প্রায় লম্বু বাগান কলা বাগান এরকমই ছিল। কিন্তু আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে পড়েছি সেখান থেকে আর দশ পা দিলেই ডান সাইডে পড়ে আমার একটা দাদুর বাড়ি, আমার মায়ের ছোট মামার বাড়ি। দাদুর কাছে আমি টিউশন পড়তে যাই, তো সেই দাদুর বাড়িটা পড়ে। তখন একবার ভেবেছিলাম দৌড়ে চলে যাবো দাদুর বাড়িতে। তারপর একবার ভেবেছি যে না, হয়তো কিছুই হবে না, হয়তো এমনিই দাঁড়িয়ে আছে। তবুও কি করলাম, আমার বান্ধবী যেহেতু আমার বাঁ পাশে ছিল, আমি ওকে টেনে আমার ডান পাশে নিয়ে এলাম, আমি এই পাশটায় দাঁড়ালাম। তখন আমার মনে এটাই ছিল আমার বান্ধবীকে বাঁচাতে হবে। আমার মাথায় তখন এটা ছিল না যে আমার নিজেকেও বাঁচাতে হবে ওই সময়। তো যখন আমরা দুজন মিলে রাস্তার আমরা বাঁ পাশে ছিলাম, ওই ছেলেটার কাছাকাছি যখন আমরা আসছি, হালকা হালকা বোঝা যাচ্ছে যে ওখানে একজন দাঁড়িয়ে আছে, কারণ রাস্তা দিয়ে ওই সময় আর একটা মানুষও হেঁটে যাচ্ছিলেন না, আর কোনো সাইকেলও যাচ্ছিল না। তো আমরা বাঁ পাশ থেকে ডান পাশে চলে আসি ভয়ে। যখন ডান পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, সেই ছেলেটা কি করলো, ওই অন্ধকারে যতটুকু বুঝলাম ও সোজাও হেঁটে গেল না, ও পেছনেও ফিরে গেল না, ও রাস্তা থেকে সোজা ক্রস করে আমাদের দিকে ধেয়ে আসছিল। এমনভাবে আসছিল মনে হচ্ছিল যেন আমাদেরকে ধরবে সে। আমার গাটা কাটা দিয়ে উঠছে, কারণ ওই সময়টাকে তো ফিল করছি এখনো আমি। যখন ওই পাশ থেকে এই পাশে ও ধেয়ে আসছিল, তখন আমি আমার বান্ধবীর হাতটা ধরে একদম সাইড কাটিয়ে আমার দাদুর বাড়িতে ঢুকে গেলাম। তখন দাদুর বাড়িতে দু তিন পা দিয়েই ঢুকে গেছিলাম, মানে এতটা কাছাকাছি চলে এসেছিলাম। আর ছেলেটাকে আমি এই কারণেই বললাম ধেয়ে আসছিল, কারণ ও অনেকটাই কাছাকাছি চলে এসেছিল। তার যদি কিছু বলার থাকতো সে আমাকে আলোতে বলতে পারতো, অন্ধকারে কেন? সে যদি আমার চেনা পরিচিত হয় বা সে যদি আমাকে অনেকদিন দেখেও থাকে, তাকে যদি আমি নাও দেখে থাকি, সে তো আমাকে দিনের বেলাতে অনেক কিছু বলতে পারত। রাতের এই অন্ধকারে কেনই বা কিছু বলার উদ্দেশ্য ছিল ওর, নাকি ওর উদ্দেশ্য অন্য কিছু ছিল আমি জানতাম না। তাকে কি আমি চিনি না তাকে আমি চিনি না তাও কিন্তু আমি জানতাম না। দাদুর বাড়িতে ঢোকার সাথে সাথে যেহেতু কলিং বেল ছিল না, আমি গ্রিলটাই খুব জোরে জোরে ধাক্কা দিচ্ছিলাম। আর আমার বান্ধবী এক দৃষ্টিতে রাস্তার দিকে তাকিয়েছিল যে ওকে কি কোনো রকম ভাবে দেখা যায়। যতই অন্ধকার হোক, অন্ধকারে কিন্তু হালকা বোঝা যায় একটা মানুষ হেঁটে যাচ্ছে কি যাচ্ছে না, তাই না? তো এতবার যখন আমি গ্রিল ধাক্কা দিচ্ছিলাম, তখন আমার দিদা হাতে হেরিকেনটা নিয়ে সামনে এগিয়ে এলো, বলল কি হয়েছে? আমি বলছি কালকে তো দাদু বলেছিল পরীক্ষা নেবে, কালকে দাদু পরীক্ষা নেবে, প্রশ্ন কি রেডি করেছে? বলছে হ্যাঁ, তোর দাদু তো প্রশ্ন রেডি করা আছে, তো দাদু সকালবেলা বেরিয়ে যাবে, প্রশ্নটা দিয়ে যাবে, তোরা সবাই মিলে পরীক্ষাটা দিবি। কারণ তখন দাদু বাড়িতে ছিল না, দাদু টিউশন পড়াতে যেত সন্ধ্যের সময়। আমার বান্ধবী আমাকে সাইড থেকে বলছে যে ছেলেটা না চলে গেছে। প্রথমে একটু সামনের দিকে গেল, কিছু সময় দাঁড়ালো। আমি যেহেতু দিদার সাথে একটু বেশি সময় কথা বলছিলাম, তখন দিদা বললো কি হয়েছে, কিছু হয়েছে? আমি তাও কিন্তু বলিনি। কেন আমরা এতটা চাপা থাকতাম জানি না, কেনই বা এতটা চাপা আমরা এখনো থাকি তাও জানি না। দিদাকে বললাম একটু এগিয়ে দেবে, ভয় লাগছে, পুরোটা রাস্তা অন্ধকার তো। দিদা বললো দাঁড়া আসছি। দিদা গ্রিলে তালা দিল, তারপর আমাদেরকে কিছু দূর এগিয়ে নিয়ে ছেড়ে দিয়ে আসলো। তারপরে দিদা চলে আসলো। তারপরে রাস্তায় তখন কোনো অসুবিধা ছিল না। যখন বান্ধবীর বাড়িতে ঢুকলাম, ওর বাড়িটা রাস্তার পাশেই ছিল। বাড়িতে ঢোকা মাত্রই তখন কারেন্টটা চলে এলো। কারেন্ট চলে আসার পর দুজন মিলে দাঁড়িয়ে তখন স্তব্ধ ছিলাম কিছুটা সময়। দুজনের মুখ থেকে তখন একটা কথাও বের হচ্ছিল না, কারণ যে সময়টা পার করে এলাম আমরা দুজনা কিছু সময় আগে, সেই সময় যে কি হয়ে যেতে পারতো আমাদের দুজনেরই কোনো ধারণা ছিল না। কতটা খারাপ হতে পারতো সেই সময় সেটারও কোনো ধারণা বা আন্দাজ আমাদের ছিল না। জীবনটাকে তখন বাঁচিয়ে ফিরে এসেছি।
কিন্তু সেই মেয়েটি পারল না তার জীবনটিকে বাঁচাতে। সেদিন সকালবেলাটা সে যখন দেখেছিল, সে কি কখনো ভাবতে পেরেছিল পরের দিনের সকালটা সে দেখতে পাবে না? কতটা কষ্ট পেয়ে তাকে এই জীবনটাকে ত্যাগ করতে হলো। আমরা যখন কোথাও যাই, আমাদের বাবা মা খুব চিন্তায় থাকে। মায়ের একটা চিন্তাই থাকে, পৌঁছে ফোন করবি, রাস্তায় কোনো অসুবিধা হলে জানাবি, কারোর সাথে তর্ক করতে যাবি না, কারোর সাথে ঝগড়া করবি না, কেউ যদি কোনো কথা বলে উল্টে একটা কথাও কিন্তু বলবি না, চুপচাপ মাথা নত করে বাড়ি চলে আসবি। আমার স্কুল লাইফ, কলেজ লাইফটাতে আমি সেই রকমভাবে আনন্দ করতে পারিনি। কলেজ লাইফটাতে তো একদমই নয়। স্কুল লাইফে যতটুকু আনন্দ করেছি ওই চারি দেওয়ালের গণ্ডিতেই ওটাই বেশ ভালো ছিল। তারপরে যত বড় হয়েছি, নিজের চিন্তা বাবা মায়ের বেশি হয়েছে। আমি বড় হওয়াতে বাবা মায়ের অনেক চিন্তা হতো। আমার বাবা কোথাও আমাকে যেতে দিত না। বন্ধুরা অনেক সময় একসাথে পিকনিকে যেত, ডিসেম্বর এলে, জানুয়ারি মাস এলে, কিন্তু আমাকে কখনো বাড়ি থেকে ছাড়তো না। আমার ওই সময় ভীষণ কষ্ট হতো জানেন, খুব রাগ হতো বাবার ওপরে। এখন বুঝি বাবার কেন চিন্তা হতো, বা আগেও বুঝেছিলাম বাবার কেন চিন্তা হতো। বাবার চিন্তা হতো আমাকে নিয়ে, মেয়েটাকে সুস্থভাবে পাঠাচ্ছি, সুস্থভাবে যেন মেয়েটাকে বাড়ি দেখতে পাবো তো, সেই ভয়ে বাবা কোথাও যেতে দিত না। আমিও সেটাকে মেনে নিতাম সব সময়। কোথাও গেলে, কোনো জায়গায় গেলে ভাইকে সাথে নিয়ে যেতাম। ভাই ছিল আমার একটা সঙ্গী, যেখানেই যেতাম ওকে নিয়ে যেতাম সাথে করে। আর যখন বাজারে আসতাম সন্ধ্যের সময়, তখন চেষ্টা করতাম মাকে নিয়ে আসার জন্য। বাবা একটা কথাই বলতো, তোমরা রাত হলে কেন আসো, তোমরা দিনের বেলা কেন আসো না? সত্যিই তো, রাতের অন্ধকারটা যে বড় ভয়ঙ্কর হয়। দিনের এই আলোতে যে অনেক দোষ চাপা পড়ে যায়, আর রাতের এই অন্ধকারে জেগে ওঠে অনেক অজানা ভয়ঙ্কর দৃশ্য। আমার মায়ের মতন সেই মেয়েটির মাও তো নিশ্চয়ই সবসময় ওর খোঁজ নিত। পৌঁছে ফোন করবি, কিছু খেয়েছিস কিনা, কখন ফিরবি বাড়িতে, কি রান্না করে রাখবো তোর জন্য, কত চিন্তা তার মধ্যেও ছিল, তাই না? সব শেষ হয়ে গেল একদিনেই। নিমেষের মধ্যে মায়ের বুকটা পুরো খালি হয়ে গেল। আমরা বাড়ি থেকে এতটা দূরে থাকি, আমার মা যতক্ষণ না কথা বলতে পারে আমার মায়ের ভালো লাগে না। এখন তো ভিডিও কল হয়েছে, সেই জন্য ভিডিও কলে যতক্ষণ না একটু দেখতে পারে আমার মায়ের মনে হয় একটু শান্তি লাগে না, জানেন। সব মায়েদেরই এরকমই হয়। কখনো যদি কারণবশত আমরা বাড়িতে থাকি না, ব্যস্ত থাকি সারাদিনে, সেদিন যদি ফোন না করা হয়, আমার মনে মনেও একটা কেমন চলে যে আজকে মায়ের সাথে কথা বলা হলো না। পরের দিন মা সকালবেলা বলবে, সারাদিনে একটা মিনিট সময় আমাকে দিস, তোদেরকে না দেখতে পারলে আমার ভালো লাগে না। কিন্তু সেই মাটা তো আর দেখতে পাবে না, সেই রকম ভাবে তো তার বাবা মাও তাকে রেখেছিল, তাই না? মায়ের চিন্তা শেষ হয় না। আমরা কত সময় মায়ের উপর রেগেও যাই, এত চিন্তা করো কেন, এত ফোন করা যায় নাকি সব সময়, সব সময় আমরা ব্যস্ত থাকি, এই কথাটা বলে আমরা সেরে দেই। কিন্তু সেই মা, সে তো জানে যে আমার সন্তানটি যদি সুস্থ থাকে এতেই আমার শান্তি, সেই জন্যই বারংবার ফোন করা।
বারংবার খোঁজ নেওয়া, শুধু একটা ছেলে নয়, একটা ছেলে মেয়ে সবাইকে ছোটবেলা থেকে বড় করা খুব কষ্টের। আমার ছোট বাচ্চা আছে, আমি জানি প্রতিটা পদে পদে তাকে কিভাবে আমরা সাবধানে রাখি, তাকে কিভাবে যত্ন করে বড় করে তুলছি আমরা। আজকে আমার মনের কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় এইরকম অনেক কথা প্রতিটা মেয়ের মধ্যেই আছে। রাস্তাঘাটে চলতে গেলে, ট্রেনে, বাসে, অটোতে আমাদের কিন্তু প্রতিনিয়ত অনেক কিছু সহ্য করতে হয়। আমাদের দিকে কে কিভাবে তাকাচ্ছে আমরা কিন্তু সবটাই বুঝি। কোন মানুষ আমাদের দিকে ভালোভাবে তাকায়, কোন মানুষ আমাদের দিকে খারাপভাবে তাকায়, এটা কিন্তু একটা মেয়ের থেকে বেশি কিন্তু কেউ কিন্তু বোঝে না। সেই জন্য যদি কোনো রকম বোঝা যায় যে হ্যাঁ, কেউ আমার দিকে বাজেভাবে তাকাচ্ছে প্রতিনিয়ত, তাহলে সেটা অবশ্যই বাড়িতে সবার সাথে বলুন। আর তার জন্য যেভাবে সতর্ক থাকতে হয় সেভাবে সতর্ক থাকুন। প্রতিটি মানুষের মতন আমাদেরও একই ইচ্ছে, মেয়েটি যেন তার বিচারটি পায়, সঠিক বিচারটি যেন পায়, এই রকম যেন আর ভবিষ্যতে আর কখনো যেন এই ঘটনাটি না ঘটে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।